দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা মন চাহিলেই যখন যেটা দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেনা মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেনা মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাইলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাইলেই যখন যেটা এ দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার এ দেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার এ দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার এ দেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘন ঘটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা যে দেশের সংবিধানে বিসমিল্লা থাকে লেখা সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা যে দেশের সংবিধানে বিসমিল্লা থাকে লেখা সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা সবই তো নাচের পুতুল মার্কিন হলো আসল খুঁটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা দেশ নয় তাদের আজি দাদার লাগি মাথা ব্যথা যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা দেশ নয় তাদের আজি দাদার লাগি মাথা ব্যথা আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা তাই দেই বারে বারে ওদের হাতে ক্ষমতাটা নিষ্ঠা নয় তো কারো বাপের করবে মন যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভেটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন যখন যেটা চাহিলেই যখন করবে মন যখন যেটা